আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায় অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর প্রিয় হাবিব নুরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। শুআবুল ঈমান কিতাবের মধ্যে রয়েছে, হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যে কোরআন শরীফ পাঠ করল, আল্লাহ পাকের প্রশংসা করল, আখরি নবী নূরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করল, এরপর রব তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করল। আমার নবী বলেন, এই ব্যক্তি কল্যাণকে নিজের স্থান থেকে খুঁজে নিল। অর্থাৎ আল্লাহ পাকের পাক কালাম পাঠ করা, মাওলার প্রশংসা করা, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা, নিজের জন্য ক্ষমা প্রার্থনা যে করে সে কল্যাণ খুঁজে নিল। আল্লাহ আমাকে, আপনাকে, সবাইকে কোরআন পাঠ করার, জিকিরে ইলাহি করার, বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পড়ার আর মাওলার দরবারে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। আসুন আমরা মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গন্তব্য কোথায়? আমাদের এন্ড কোথায়? আমরা যাচ্ছি কোথায়? আমার আপনার লাইফের শেষ কোথায়? এই অনুষ্ঠানে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত সাইয়েদনা হাশিম সুফি রহমতুল্লাহি তাআলা আলাই একজন আল্লাহওয়ালা, আল্লাহর ওয়ালি, উনি বলেন, আমি একবার বসরায় যাওয়ার ইচ্ছা পোষণ করলাম, বসরায় যাওয়ার আকাঙ্ক্ষা ইচ্ছা করলো, তো নদী পার হওয়া লাগবে। আমি নদী পার হওয়ার জন্য একটা নৌকাতে আরোহণ করার ইচ্ছা পোষণ করলাম। তখন নৌকার মধ্যে দুইজন মানুষ বসা, একজন পুরুষ একজন মহিলা। আমি যখন নৌকায় উঠতে চাইলাম, নৌকার মধ্যে বসা পুরুষ ব্যক্তি বলল, নৌকায় জায়গা নাই। তখন তার মহিলা যে বান্দি বান্দি যে রয়েছে সে বলল, নিয়ে নাও পথিক। তখন এই মহিলার সুপারিশের কারণে হযরত সাইয়েদনা হাশিম সুফি রহমতুল্লাহি তাআলা আলাইকে নৌকায় উঠানোর অনুমতি দিল। নৌকা কিছু দূর সামনে অগ্রসর হলো। এমন সময় নৌকায় বসা পুরুষ লোকটি তার বান্দিকে বলল, খাবার লাগাও। খাবার লাগানো হলো। তখন ওই পুরুষের যে বাঁদি সে বলল, আপনি একা খাচ্ছেন, আগন্ত এই লোকটাকেও সাথে খাবারে নিয়ে নিন। তখন ওই বান্দির মালিক পুরুষ ব্যক্তি হযরত সাইয়েদনা হাশিম সুফি রহমতুল্লাহ তাআলা আলাইকেও খাবারের মধ্যে ডেকে নিলেন খাবার খাওয়ার জন্য। যখন খাবার খাওয়া শেষ হলো, তখন এই বান্দির মালিক পুরুষ ব্যক্তি বলল, এ বান্দি, মদ নিয়ে আসো, শরাব নিয়ে আসো। এখন বান্দি ঢেলে দিচ্ছে। ওই বান্দির মালিক পুরুষ ব্যক্তি মদ খাওয়া শুরু করলো। এমন সময় এই পুরুষ ব্যক্তি মদ পানের মধ্যে হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহি তাআলা আলাইকে বলল, আপনিও পান করেন মদ। ইনি বলল, না, আমি মদ পান করি না, নিজেকে বিরত রাখলো। কিন্তু এই পুরুষ ব্যক্তি বান্দি জানে না ইনি যে হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহি তাআলা আলাইহি। এই নৌকা সফরে ওই মদ পানকারী মদ পান করে মত্ত অর্থাৎ বিভোর পাগলামির মধ্যে সে বলল তার বান্দিকে, মিউজিক বাজাও, বাদ্যযন্ত্র বাজাও। বান্দি গুলাম সে ঠিক অনুরূপ তার মালিকের হুকুম পালনে মিউজিক, বাদ্যযন্ত্র, গান গাইতে লাগলো। এভাবে চলতেছে। কিছুক্ষণ পর মদ পানে মত্ত, মিউজিকের তালে পাগল এই পুরুষ ব্যক্তি বলল, আবু হাশিম সুফি রহমতুল্লাহ তাআলার দিকে তাকিয়ে, তোমার কাছে কি এই গানের চাইতেও উত্তম কোনো সুর, উত্তম কোনো কিছু আছে কি? তখন আল্লাহওয়ালা হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহ তাআলা বলল, হ্যাঁ, তোমার চাইতো অনেক উত্তম, অনেক কল্যাণময় জিনিস আমার কাছে রয়েছে। তখন এই মদ পানে মত্ত বেকুব বিবুর এই বন্দা বলল, শোনাও তাহলে, গানের চাইতো কি সুন্দর আরো কিছু থাকলে তাহলে আমাকে শোনাও। তখন হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহ তাআলা আলাইহি পাঠ করতে লাগলেন আল্লাহ পাকের কালামের সূরা তাকবীরের প্রথম তিন আয়াত, যার সহজ অনুবাদ, যখন সূর্য রশ্মিকে মুড়িয়ে ফেলা হবে এবং যখন তারকা পুঞ্জি জড়ে পড়বে আর যখন পাহাড় পর্বত চলমান করা হবে। এই আয়াতে করিমা অর্থাৎ হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন এই আয়াতে করিমা পাঠ করলেন, মদ পানে মত্ত বিভোর এই ব্যক্তি এই আয়াতে মুবারকা শুনে কান্না করতে লাগলো, কাঁদতে লাগলো। হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরো পাঠ করতে লাগলেন, ওয়া ইজা সুহুফু নুশিরাত, অর্থাৎ যখন আমল নামা খোলা হবে তখন এই মদ পানকারী, মদ পান করে মত্ত বিভোর এই পুরুষ, এই ব্যক্তি বলতে লাগলো, হেই বান্দি, হেই মিউজিক গান পরিবেশনকারী বান্দি, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তোমাকে আজাদ করে দিলাম, তোমাকে মুক্ত করে দিলাম। আর সেই বান্দিকে বলল, যে মদ আমি পান করতেছি এই মদ সব কিছু পানিতে ফেলে দাও, পানিতে ফেলে দাও। মিউজিক যন্ত্র, গান বাজনার যন্ত্র ভেঙে ফেলো। অতঃপর এই মদ পানকারী ব্যক্তি হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ডাকলেন আর বলতে লাগলেন, আমার ভাই, তুমি কি বলো, আল্লাহ পাক আমার তওবা কি কবুল করবে? আমাকে কি ক্ষমা করবে? আমি গুনাহগার কি আল্লাহ পাকের দরবারে ক্ষমা পাব? যখন মদকারীর এই আহ্বান, এই কথা, এই ধরনের পুকার হযরত সাইয়েদনা আবু হাশিম সুফি রহমতুল্লাহ তাআলা আলাইহি শুনল, তখন উনি আল্লাহ পাকের সূরা বাকারার দুইশো বাইশ নং আয়াত পাঠ করতে লাগলেন এভাবে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন অধিক তওবাকারীকে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং পছন্দ করেন পবিত্রতা অবলম্বনকারীকে। যখন এই আয়াতে মুবারকা এই মদ পানকারী মিউজিকে বিভোর ব্যক্তি শুনল, তখন সে হাতো হাত সাথে সাথে তওবা করে নিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায়? অনেকে বলে আমাদের গন্তব্য হচ্ছে খাও দাও ফুর্তি করো, মিউজিকের মধ্যে, মাতলামির মধ্যে, শরাব পানের মধ্যে, বিভিন্ন গুনার মধ্যে লিপ্ত থাকো। রহো মস্ত বেখুদ মে তেরি বিলা মে পিলা জাম ऐसा পিলায়া ইলাহি, পিলা জাম ऐसा পিলায়া ইলাহি, बना दे मुझे नेको को सदका, बना दे मुझे नेको को सदका, गुनाहों से हर दम बचाया इलाही, गुनाहों से हर दम बचाया इलाही। इबादत में गुजरे मेरी जिंदगानी, इबादत में गुजरे मेरी जिंदगानी, करम हो करम या খুদায়া ইলাহি করম হো করম ইয়া খুদায়া ইলাহি করম হো করম ইয়া খুদায়া ইলাহি। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা দেখলেন আমরা যারা দুনিয়াকে এনজয়, আনন্দ, ফুর্তি, মাওলার নাফরমানি নামে অতিবাহিত করি, আল্লাহ পাকের পাক কালাম শোনার কারণে তাদের গন্তব্য পরিবর্তন হয়ে গিয়েছে। তার গন্তব্য ছিল মদ পান করা, ওই ব্যক্তির গন্তব্য ছিল বান্দিকে বান্দির জবানে গান শুনে বান্দির মিউজিকের মধ্যে মত্ত থাকা। কিন্তু আল্লাহ পাকের পাক কালাম যখন শুনেছে আল্লাহর ওলিদের জবানে, তখন তার গন্তব্য তওবাকারীর মধ্যে হয়ে গেল, আল্লাহ পাকের পছন্দিদা বান্দাদের মধ্যে হয়ে গেল। আমাদের গন্তব্য কোথায়? আমরা কি এভাবেই থাকব? আমরা কি বদলাবো না? আমরা কি যেটা করার নয় নাফরমানি ওয়ালা কাজে থাকব? না না, আমরা নিজের গন্তব্যকে পরিবর্তন করি। প্রতিদিন কুরআনুল করিম পাঠ করি, কুরআনুল করিম শ্রবণ করি, কারণ কোরআন শরীফ পাঠ করলে রহমত নাজিল হয়। একটি হরফ পাঠ করলে দশটি নেকি পাওয়া যায়। আর কোরআন এমন একটি মাওলার পাক কালাম, যে কোরআন কোরআন পাঠকারীর জন্য সুপারিশ করবে, যে কোরআন কোরআন পাঠকারীর সাথে কবরে থাকবে, যে কোরআন কাল কিয়ামতের দিন কোরআন পাঠকারী কোরআন আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে। আমরা আমাদের গন্তব্যকে পরিবর্তন করি। আজকে আমরা অনেকে অনেক কিছু পাঠ করি, কেউ উপন্যাস পাঠ করি, কেউ কবিতা পাঠ করি, কেউ কাব্য, কেউ বিভিন্ন আর্টিকেল, কেউ নিউজ পেপার, অনেক কিছু পড়ার মধ্যে আজকে আমরা নিজের হায়াতকে, সময়কে অতিবাহিত করি। কিন্তু আল্লাহ পাকের এই মহান পাক কালাম, যে কালাম যে গড়ে পড়লে, যেখানে পড়া হয় ওখানে আল্লাহর রহমত নাজিল হয়। আমরা আমাদের জীবনের গন্তব্য যদি পরিবর্তন করতে চাই, সিরাতুল মুস্তাকিমের মধ্যে রাখতে চাই, তাহলে কোরআন প্রতিদিন পাঠ করি, কোরআন শ্রবণ করি, কোরআন এর জীবন বিধান তর তরিকা উপর নিজের লাইফ, নিজের জিন্দেগিকে অতিবাহিত করি। আমাদের গন্তব্য হোক মাওলার সন্তুষ্টির জন্য। আমাদের গন্তব্য দুনিয়ার মিউজিক নয়, আমাদের গন্তব্য দুনিয়ার রং তামাশা নয়, আমাদের গন্তব্য হচ্ছে জান্নাত। হ্যাঁ, সুখ হাকিকত এর সুখ শান্তি জান্নাতে। মুমিন দুনিয়াটা তার জন্য কারাগার বলা হয়েছে। এই মদ পানকারী ব্যক্তি কোরআনুল করিমের শ্রবণের কারণে তার তকদির পরিবর্তন হয়েছে। কেন হবে না? এই কোরআন আল্লাহ পাকের একটা বড় দয়া। আল্লাহ পাক এই কোরআন অবতীর্ণ করেছেন। আর এই কোরআন যে কোনো সাধারণ মানুষ বহন করে নাই, নিয়ে আসে নাই। যিনি নিয়ে এসেছে উনি হচ্ছে আল্লাহু আকবার রুহুল আমিন, জিবরিল আমিন আলাইহিস সালাম, বহনকারী, নিয়ে বার্তা দূত। এই কোরআন দুনিয়াতে আনা আসার মাধ্যম হচ্ছে জিবরিল। আর যার উপর নাজিল হয়েছে উনি সমস্ত জগতের রহমতুল্লিল আলামিন, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এই কোরআন আমার নবীর উপর নাজিল হয়েছে। আর এই কোরআনের বিধি বিধান ওই উম্মতের জন্য, উম্মতে মুহাম্মদী, যারা আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রসুলের যত উম্মত ছিল সবার চাইতে আফজল আলা বালা উম্মতি মুহাম্মদের মধ্যে এটা কি হয়েছে? নাজিল হয়েছে। আর এই কোরআনের ভাষাটা আরবি। হ্যাঁ হ্যাঁ, বন্দা যখন মারা যায় তার কবরের ভাষা আরবি হবে, কাল কিয়ামতের ভাষা আরবি হবে, পরকালের ভাষা আরবি, এবং জান্নাতের ভাষাও আরবি। আল্লাহ পাক এর যত সৃষ্টি জগতের মধ্যে যত ভাষা রয়েছে সব ভাষার মধ্যে দামি যে ভাষা সেটা হচ্ছে আরবি। আর আমার নবী হায়াতুন নবী আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভাষাও আরবি। এই আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে। আর কোন মাস? যে মাস রমজান মাস, এই মাসে নাজিল হয়েছে। আর কোন দিনে রাতে? শবে কদরের রাতে, উত্তম হাজার মাসের চাইতে উত্তম দামি রাতে আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছে। আমি আপনি আমাদের গন্তব্য, আমাদের এন্ড কোরআনের পথে হোক, কোরআনের মতে হোক, এটা তো হবে হবে এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের তর তরিকায়, ইসলামী তর তরিকায় জীবন পরিচালনা করাটা আমাদের গন্তব্য করে নি। এটা আমাদের সবার একটা কনসেপ্ট হয়ে যাক। আমি বেঁচে থাকলে নবীর তরিকায় বেঁচে থাকবো, আমি মরলেও এমন তো বলা হয় ইসলামের মধ্যে মরো, মুসলমানের মধ্যে মরো, মুসলমান হয়ে মরো।
এটা আমার আপনার গন্তব্য হোক। কারণ জিন্দেগি খুবই মখতসর, খুবই সংক্ষিপ্ত, আর কোরআন মাওলার নৈকট্য পাওয়ার মাধ্যম। আমাদের গন্তব্য কোথায়? কেউ বলে মাল ইনকাম করো, কেউ বলে পয়সা ইনকাম করো, কেউ বলে দুনিয়া ইনকাম করো। আমাদের হাকিকতের গন্তব্য হওয়া চাই মাওলার সন্তুষ্টি। আমাদের গন্তব্য হওয়া চাই আল্লাহ পাকের ভালোবাসা। কারণ কোরআনের মাধ্যমে মাওলার সন্তুষ্ট পাওয়ার মাধ্যম হয়ে যায়। কোরআন এটা সমস্ত আসমানি কিতাবের সারাংশ। কোরআন সমস্ত জ্ঞানের ভান্ডার। এই কোরআনে সব কিছু আছে। কিয়ামত অবধি যার যত কিছু দরকার এই কোরআনের মধ্যে পাওয়া যাবে। তো কোরআনকে মোহাব্বত করি, কোরআন পাঠ করি, কোরআন শিখি, অপরকে শিখাই। এটা হোক আমাদের আজকের গন্তব্য, এটা হোক আমাদের জীবনের আখেরি গন্তব্য। কারণ বেওফা দুনিয়া, এটা উপাদারি নাই। যতক্ষণ আমার আপনার খাই ততক্ষণ, যখন খাওয়া বন্ধ হয়ে যায়, দেওয়া নেওয়া বন্ধ হয়ে যায়, তখন বেওফা এই দুনিয়া। কিন্তু আল্লাহ পাকের কোরআন বেওফা নয়, উফাদার। কোরআনকে যত মোহাব্বত করব, যত ভালোবাসব, কোরআন মোতাবেক যত জীবন অতিবাহিত করব, যেভাবে হুকুম আহকাম কোরআনের এভাবে যদি মেনে চলি, এই কোরআন আমাকে দুনিয়াবি মুশকিলাত থেকেও মুক্তি দেবে, কবরের আযাব থেকেও মুক্তি দেবে, কাল কিয়ামতের পেরেশানি থেকেও মুক্তি দেবে, আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে। এই জন্য কোরআন হোক আমার আপনার জীবনের নিত্যদিনের সঙ্গী। কারণ বলা হচ্ছে যার অন্তরে কোরআন নাই, এই দিল, এই অন্তর বিরাট উজাড় ঘরের মতো। কোরআনটা কোনো পাহাড়ে নাজিল হয় নাই, পর্বতে নাজিল হয় নাই, আমার নুরানি নবীর সিনার মধ্যে নাজিল হয়েছে, আমার নবীর উপর নাজিল হয়েছে। আর এই রহমতুল্লিল আলামিনের উম্মতের উপর এটাকে আমরা ধারণ করি জীবনের প্রতিটি অবস্থায়, চলা ফিরা উঠা বসা প্রতিটি ক্ষেত্রে মাওলার রব তাআলার রাজি হোক, এটাই হোক আমাদের গন্তব্য। আমাদের গন্তব্য কোথায়? এর শেষ বাক্য এটাই হোক, মাওলা যেই গন্তব্য যে রাস্তায় চললে খুশি, আমাদের আমার আপনার গন্তব্য হোক এটাই। আল্লাহ আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকি, অপরকে দেখাতে থাকি, ইলমে দিন শিখি, অপরকে শিখাই, দাওয়াত ইসলামী ওয়ালাদের সাথে সম্পৃক্ত থাকি। কারণ আমাদের মকসদ আমি নেককার হই, আপনিও নেককার হয়ে যান। কারণ মওত সবার আসবে, আমাদের গন্তব্য কবর, আর কবর জগৎটা হোক আরামের, শান্তির। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।